ভারতের বোম্বে নগরীতে উনিশশো তেরো সালে একটি সিনেমা নির্মাণ করা হয়। সিনেমাটির নাম রাজা হরিশ্চন্দ্র। নির্মাণ করেন ধুন্ডিরাজ গোবিন্দ ফালকে অথবা দাদা সাহেব ফালকে। চল্লিশ মিনিট দীর্ঘ সেই সিনেমাটি হিন্দি সিনেমা ইন্ডাস্ট্রির প্রথম সার্থক সিনেমা হিসেবে স্বীকৃতি পায় এবং যাত্রা শুরু করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির। বোম্বে নগরীকে কেন্দ্র করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যেতে থাকলো। অনেক পরে সত্তরের দশকে ব্রিটিশ ক্রাইম থ্রিলার লেখক এইচ আর এফ কিটিং তিনি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য হলিউডের আদলে সর্বপ্রথম বলিউড শব্দটি ব্যবহার করেন। তারপর বিভিন্ন সিনে সাংবাদিক এবং অন্যান্যদের মাধ্যমে এই শব্দটি ব্যাপক প্রচার লাভ করে। একটা সময় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বা বলিউড এই রিলেটেড মানুষ যারা, তারা চাইলেন যে বলিউড আসলে যেহেতু হলিউডের অনুকরণে প্রাপ্ত একটা নাম, সেই পরিচয় থেকে তারা বের হয়ে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি এই পরিচয়টা ধারণ নিতে চাইলেন। কিন্তু দুই হাজার এক সালে অক্সফোর্ড ডিকশনারি বলিউড শব্দটাকে তাদের ডিকশনারিতে অন্তর্ভুক্ত করে ফেললো। তো এই হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির যেই এই পরিচয়ের যে এস্টাবলিশমেন্ট, সেটা আসলে আবারও মুখ থুবড়ে পড়ে গেল এবং বিশ্বব্যাপী বলিউড এই নামেই হিন্দি সিনেমার পরিচয়টা বলিউড নামে প্রচার পেতে থাকলো। আজ ভারতের পরিচয়ের ক্ষেত্রে তাজমহল এবং ইয়োগার পাশাপাশি বলিউড একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বা বলিউডের পৃথিবীব্যাপী প্রতিষ্ঠা পাওয়া এবং শাহরুখ খানের সুপারস্টার হয়ে ওঠার সাথে ভারতের গত শতাব্দীর নব্বই দশকে তাদের আর্থসামাজিক পরিবর্তনের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আজকে যে বইটি নিয়ে আলোচনা করব, বইটির নাম হলো Shahrukh Khan and the seductive world of Indian cinema. বইটি লিখেছেন অনুপমা চোপড়া এবং ভাষান্তর বা অনুবাদ করেছেন কাউসার সারওয়ার। বইটাতে শাহরুখ খানের জীবনের গল্প যতটুকু আছে, ঠিক ততটুকুই আছে ভারতের সামাজিক রাজনৈতিক বিভিন্ন বাস্তবতার চিত্র এবং এইসব কিছু মিলিয়ে এটি একটি অসাধারণ বই। বইটির লেখক অনুপমা চোপড়া তৎকালীন ভারতের সামাজিক এবং অর্থনৈতিক বিভিন্ন বাস্তবতা তুলে ধরেন। গত শতকের নব্বই দশকে ভারত একটি বিশ্বব্যাংকের একটি লোন পরিশোধে ব্যর্থ হয়, অর্থনীতি টালমাটাল ছিল এবং সেই গোলমেলে পরিস্থিতিতে উনিশশো একানব্বই সালে মনমোহন সিং অর্থমন্ত্রীর দায়িত্ব নেন। ভারতের চিরাচরিত সমাজতান্ত্রিক যে ভাবধারা, সেই ভাবধারার অর্থনৈতিক ব্যবস্থা থেকে বের হয়ে তিনি মুক্তবাজার অর্থনীতি ব্যবস্থা চালু করেন এবং ভারতের অর্থনৈতিক পুরো পরিস্থিতিটা ধীরে ধীরে পাল্টে যেতে শুরু করে। তখন থেকে ভারতের জীবনযাত্রাও পাল্টে যাওয়া শুরু করলো। ভারতের ড্রয়িং রুমগুলোতে দূরদর্শনের পাশাপাশি M T V, channel V, B B C, C N N এসব বিশ্ববিখ্যাত চ্যানেলগুলো স্থান করে নিল।
ভারতের শপিং বিহেভিয়ার সেটাও পাল্টে গেল, যেখানে ভারতীয়রা ট্রেডিশনাল বা স্থানীয় যে পোশাক আশাকের উপরে নির্ভরশীল ছিল, দেখা গেল যে তারপর থেকে ভারতে লিভাইস বা আরও যেরকম বিশ্বব্যাপী পরিচিত ব্র্যান্ডগুলো সেগুলো ভারতের মার্কেটে দেখা যেতে শুরু করলো। মানুষের যে কনজিউমার বিহেভিয়ার বা মানুষের যে পছন্দ খাবার দাবার, ম্যাকডোনাল্ডস আসা শুরু করলো। সেই পরিবর্তন ভারতের জীবনযাত্রা একদম পাল্টে দিল, সাথে পাল্টে দিল মানুষের চিন্তাভাবনার ধরন। সাথে আরেকটি ঘটনা ঘটল, উগ্রবাদীর হিন্দুদের দ্বারা উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো এবং পুরো ভারত জুড়ে সাম্প্রদায়িক সংঘাত শুরু হয়ে গেল। ভারতের সবচেয়ে কসমোপলিটান যে সিটি মুম্বাই, যেটি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির প্রাণকেন্দ্র, সেখানেও এই সাম্প্রদায়িক সহিংসতা ছড়িয়ে পড়লো এবং হাজারের কাছাকাছি মানুষ হতাহত হলো। তো এরকম একটা পরিস্থিতিতে ভারতবাসীর সামনে একটি প্রশ্ন দাঁড়ালো যে একদিকে পুরো মুক্ত পৃথিবী এবং আধুনিকতার যেই হাতছানি, এবং অন্যদিকে ভারতের ট্রেডিশনাল যে জীবনযাত্রা, মানুষ আসলে কোন দিকে ফোকাস করবে, সাথে ভারতের যে সাম্প্রদায়িক ইউনো দাঙ্গা হাঙ্গামা, তো সেখানে ইউনিটির ইউনো উপায়টাই বা কি হবে, এরকম অনেকগুলো জটিল প্রশ্নের সামনে যখন ভারত দাঁড়িয়ে আছে, ঠিক সেই সময় শাহরুখ খানের আবির্ভাব। শাহরুখ খানের সিনেমাগুলোতে দেখা গেল যে তার চরিত্রগুলো একই সাথে তারা পশ্চিমা আধুনিকতা গ্রহণ করে এবং সেই সাথে ভারতের যে ট্রেডিশনাল মূল্যবোধ সেটা একই সাথে ধারণ করে। এই দুইয়ের একটা কম্বিনেশন দেখা যেত শাহরুখ খানের সিনেমার চরিত্রগুলোতে। এবং সেই সাথে হিন্দু অধ্যুষিত একটি দেশে মুসলিম পরিচয়ের একজন মানুষ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠা পাচ্ছে, তো এই যে সহনশীলতার ব্যাপার সেটাও ওই সময় খুব জনপ্রিয় হয়েছিল। সবকিছু মিলিয়ে এই অনেকগুলো কনফিউশন এবং প্রশ্নের উত্তর হিসেবে শাহরুখ খান একটি চমৎকার উত্তর হিসেবে আবির্ভূত হয়েছিলেন। সুপারস্টার শাহরুখ খানের যাত্রার শুরুর গল্পটা সেখান থেকে, এই বইয়ের প্রথম চ্যাপ্টার সেই গল্পটাই বলে গেছে। এই বইয়ের দ্বিতীয় চ্যাপ্টারটা শাহরুখ খানের বাবার গল্প। পেশাওয়ার থেকে তিনি কিভাবে দিল্লিতে আসেন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুক্ত হন, সর্বকনিষ্ঠ বিপ্লবী হিসেবে, স্বাধীনতা সংগ্রামী হিসেবে তিনি কারাবরণ করেন। শাহরুখ খানের বাবা মীর তাজ মোহাম্মদ খান উনিশশো আঠাশ সালে পেশাওয়ারে জন্মগ্রহণ করেন, যেটি বর্তমান পাকিস্তানের একটি অংশ। এই পেশাওয়ারে ভারতের বিখ্যাত চলচ্চিত্র তারকা দিলীপ কুমার বা ইউসুফ খান তিনি জন্মগ্রহণ করেন এবং পৃথ্বীরাজ কাপুর ওনার জন্ম পেশাওয়ারে। বাবা তাজ মোহাম্মদ খান তার ছেলে শাহরুখ খানকে পেশাওয়ারে ঘুরতে নিয়ে গিয়েছিলেন, দুইবার সেটি ঘটেছিল। এবং এই গল্পগুলো এবং শেষ শেষবার তিনি যখন পাকিস্তান থেকে ভারতে ফেরত আসেন তখনকার একটা হৃদয় বিদারক ইউনো দৃশ্যের একটা চমৎকার বর্ণনা এই বইটাতে আছে।
তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার এগুলো হচ্ছে যে শাহরুখ খানের ছোটবেলা থেকে বড় হওয়া, তারপর বেরি জনের যে ফিল্ম সরি এই যে থিয়েটার, সেই থিয়েটারে তার কিভাবে অভিনয়ের হাতে খড়ি, শাহরুখ খানের স্কুল জীবন, তারপর তার বড় হওয়া, তার পাড়া প্রতিবেশী কাদের সাথে তাদের ইউনো সামাজিক মেলামেশা ছিল, এইসব কিছু বিস্তারিত আছে। এই বইয়ের সবচেয়ে চমৎকার ব্যাপার হলো যে বিভিন্ন ঘটনার বর্ণনার সময় ঘটনার পেছনে যেই আর্থসামাজিক বাস্তবতা, সেই বাস্তবতাটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বইটাতে শাহরুখ খানের ছোটবেলার আলাপে স্থান পেয়েছে তার স্কুল জীবন, তার বেড়ে ওঠার যে গল্পগুলো, তাদের প্রতিবেশী কারা ছিল, কাদের সাথে তার সময় কাটতো, তার বাবা মা, তাদের যেই সামাজিক জীবন ছিল এবং যেই শ্রেণীর সাথে তাদের ওঠা বসা, এইসব স্থান পেয়েছে। সাথে স্থান পেয়েছে সেই সময়ের যে সমাজ বাস্তবতা, সত্তরের দশক, যেটা শাহরুখের শৈশবকাল, সেটার একটা চমৎকার বর্ণনা। সেখানে লেখক বলছেন যে নতুন ভারতের যেই স্বপ্ন ছিল সাম্য এবং আরো অন্যান্য বিভিন্ন প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো রাজনীতিবিদগণ মেটাতে ব্যর্থ হয়েছিলেন। মানুষের মধ্যে জমা হচ্ছিল ক্রোধ, তারপরে রাগ, আক্রোশ ইত্যাদি। তো ওই রকম একটি প্রতিবাদী সময়টাতে সিনেমাতে তুলে আনা হয়েছিল সেই সমাজটাকে, এবং সিনেমাতে তখন প্রয়োজন ছিল ওই রকম একটি চরিত্র যার মধ্যে সেই ক্ষোভ, রাগ এবং প্রতিবাদ একসাথে কাজ করে। তো এভাবেই আবির্ভাব হয় Amitabh Bachchan এর, যাকে ওই সময় অ্যাংরি ইয়াং ম্যান হিসেবে সবাই চিনত। তো এই তার যে অ্যাংরি ইয়াং ম্যান ইমেজ, সেটা আসলে ওই সময়ের বাস্তবতা ছিল এবং সেটা বইয়ে অত্যন্ত মানে সাবলীলভাবে তুলে ধরা হয়েছে। আমার খুব ভালো লেগেছে এই অংশটা। তারপর শাহরুখ খানের এই বেড়ে ওঠার যে গল্পগুলো পুরো বই জুড়ে শাহরুখ খানের বেড়ে ওঠা এবং সুপারস্টার হয়ে ওঠার পুরো গল্পটা এখানে অত্যন্ত মুন্সিয়ানার সাথে লেখক তুলে ধরেছেন। প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক যদি কথা না বলে এক কথায় আমি বলতে চাই, এই বইয়ে আমি যে শাহরুখ খানকে দেখতে পাই সেটি হচ্ছে যে একটা খুব কনফিডেন্ট বা আত্মবিশ্বাসী একটা মানুষ যে খুবই পরিশ্রমী। এই দুটো বিষয়ের সাথে সেই সময়ের যে ইতিহাস এবং সমাজ বাস্তবতা, সেগুলোর একটা মিশেল লেখক এই বইয়ে তুলে ধরেছেন। ভারতের চিরাচরিত জীবন পদ্ধতি থেকে যে আধুনিক ভারতের উত্তরণ, সেই উত্তরণের সাথে শাহরুখ খানের উত্থানের যে সম্পর্ক, এই বিষয়ে এই বইটা একটি সার্থক একটি বই। আজকের দিনে ভারতের সবচেয়ে বড় বিজ্ঞাপনের নাম শাহরুখ খান। তো শাহরুখ খান একজন সাধারণ মানুষ থেকে পুরো পৃথিবীতে ভারতের একটি বিজ্ঞাপন হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন এবং কিভাবে এই কাজটি হলো এই প্রশ্নের উত্তর জানার জন্য এই বইটা খুব ভালো একটি বই। আমার ব্যক্তিগতভাবে এই ব্যাপারটা জানার, এই শাহরুখ খানের জার্নিটা জানার খুব আগ্রহ ছিল। শাহরুখ খানের সিনেমার সাথে আমার খুব একটা সম্পর্ক নেই, কিন্তু একজন মানুষের এই পর্যায়ে উঠে আসা, এই ব্যাপারটা আসলে জানার খুব আগ্রহ ছিল। এই বইটা খুব চমৎকারভাবে সেই আগ্রহটা মিটিয়ে দিয়েছে। পৃথিবীব্যাপী শাহরুখ খানের এই যে বিশাল পরিচিতি, সেটার দুটো ব্যক্তিগত অভিজ্ঞতা আমি এখানে বলতে চাই। আমার এক জার্মান ভদ্রলোক যে কখনো তার আগে ভারতে যায়নি এবং বাংলাদেশ ছিল তার ওই অঞ্চলে প্রথম ভ্রমণ, তাকে নিয়ে রিক্সা করে ঘুরছিলাম সিলেটে। স্টেডিয়াম মার্কেটের সামনে আসার পরে একটা বিলবোর্ডে শাহরুখ খানের একটা ছবি সে দেখতে পায় এবং সে বলছিল ওইদিকে আঙ্গুল তুলে শাহরুখ খান। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, how do you know Shahrukh Khan? তো সে বলল যে এভরিওয়ান নোজ হিম। তো এটা দারুণ একটা ব্যাপার ছিল। দ্বিতীয় যেই ঘটনা সেটি হচ্ছে সুদূর দক্ষিণ আমেরিকা মহাদেশের পেরুর রাজধানী লিমা সিটিতে। লিমা সিটিতে আমরা একদিন উবার কল করলাম। একটা ইয়াং পেরুভিয়ান ছেলে তার গাড়ি নিয়ে আসলো, তার সাথে কথা বলছিলাম। সে জানতে চাইলো আমরা কোন দেশি, আমরা জানালাম আমরা বাংলাদেশি। জিজ্ঞেস করলাম তুমি বাংলাদেশ চেনো কিনা? সে জানালো যে সে বাংলাদেশ চেনে, সে ইন্ডিয়া চেনে, সে শাহরুখ খান চেনে। আমরা জানতে চাইলাম তুমি শাহরুখ খান কিভাবে চেনো? সে বলল যে তার মা, তার খালা, ওরা শাহরুখ খানের ফিল্ম দেখতো, শাহরুখ খানের গান শুনতো, এইসব ব্যাপার। তো তার শৈশবের সাথে শাহরুখ খানের অনেক ইউনো স্মৃতি জড়িত রয়েছে। তো আমরা জানতে চাইলাম যে কোনো ফিল্ম ওই তোমার কি ওইরকম ফিল্ম মনে আছে? সে বলল যে আমার ফিল্ম টিল্ম ওইগুলো মনে নাই, বা কয়েকটা গান সে মনে আছে এবং সে মাঝে মাঝে শোনে ওই ওই গানগুলা, তার শৈশবে শোনা গান। তো একটা গান সে তার গাড়িতে প্লে করলো, তো জানতে চাইলো ওই গানের যে কোরাস অংশটা সেটার মানে কি, অর্থ কি। তো আমরা তাকে জানালাম লেজা লেজা এর মানে কি বা এই পুরো গানের অর্থটা কি। তো এটা একটা দারুণ অভিজ্ঞতা ছিল। শাহরুখ খান সেই পেরুতে একটা ইয়াং পেরুভিয়ান ছেলে, তার কাছেও তার শৈশব স্মৃতিতেও শাহরুখ খান জড়িয়ে আছে। এটা আসলে একটা অসাধারণ ব্যাপার। লেখক অনুপমা চোপড়া, তিনি খুব চমৎকার কথা বলেন। আমি ইউটিউবে তার অনেক বক্তব্য, বক্তৃতা বা ইন্টারভিউগুলো শুনেছি। তিনি একজন সুবক্তা, তার শব্দচয়ন, তার বাক্য গঠন অসাধারণ। তো তিনি যখন বই লিখবেন সেটা খুব সুখপাঠ্য হবে, এতে আমার কোনো সন্দেহ ছিল না এবং বাস্তবে আমি সেটা সেরকমই পেয়েছি। মূল বইটা তিনি লিখেছেন ইংরেজিতে, একইভাবে সুখপাঠ্য। এই বইটার অনুবাদ করেছেন কাউসার সারোয়ার। ওনাকে নিয়ে দুটো কথা বলতে চাই। এই ভদ্রলোক একজন দুর্দান্ত অনুবাদক। এই বইটি তিনি এত চমৎকার অনুবাদ করেছেন, আমি যদি ওনার অনুবাদ নিয়ে বলতে চাই, আমি এভাবে বলবো যে তিনি একটি বাক্যকে শুধু শব্দগুলো মানে অনুবাদ করে বাক্যটা সাজাননি। তিনি যেটা করেছেন, একটি বাক্য তিনি পড়ার পরে সেই বাক্যটা কিভাবে তিনি ফিল করেছেন, এই সেই অনুভূতিটাকে নিজের মতো করে আবার বাংলায় লিখে ফেলেছেন। তো এই কারণে এই বইটা ছিল ঝরঝরে সুখপাঠ্য। একটা অনুবাদ পড়ছি সেটা আসলে মনেই হয়নি। শুধুমাত্র উনার রেপুটেশনের কারণে, উনার কাজের কোয়ালিটির উপরে আমার আস্থা ছিল, এই কারণে লং ওয়ে গন, এটা আরেকটা বই, ইব্রাহিম বোহে ওনার লেখা একটা বই।
আমি ওই বইটাও কিনে ফেলেছি, এখনো পড়া হয়নি। যারা কাউসার সারোয়ারের সাথে পরিচিত তাদের আসলে উচিত এই ভদ্রলোককে জোর করে হলেও আর অনেকগুলো ভালো ভালো বই অনুবাদ করিয়ে নেওয়া। বাংলা ভাষায় এরকম মানের অনুবাদকের হাতে আর অনেক বই অনুবাদ হওয়া উচিত। সেটা আমাদের পাঠক সমাজের জন্য খুব খুব ইউনো প্রয়োজনীয় একটা ব্যাপার হবে। আমি আশা করব কাউসার সরোয়ার তিনি আরো অনেক বেশি বই অনুবাদ করবেন। তিনি আসলে ওনাকে নিয়ে খুব বেশি বিস্তারিত জানার সুযোগ নেই। এই বইয়ের ফ্ল্যাপে ওনাকে নিয়ে মাত্র কয়েকটা লাইন লেখা আছে, সেখান থেকে আসলে ওনার পরিচয় জানা যায় না। আমি ফেসবুকে ওনাকে খোঁজার চেষ্টা করেছি, আমি পাইনি। তো যদি কেউ কোনোভাবে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ ওনাকে একটি ধন্যবাদ জানিয়ে দেবেন এবং সাথে একটা রিকোয়েস্ট, উনি যেন অনুবাদ কাজ বন্ধ না করেন। বইয়ের একদম শেষে শাহরুখ খানকে নিয়ে কিছু কথা লেখক লিখেছেন, আমি সেই অংশটুকু পড়ে শোনাতে চাই। লেখক লিখেছেন, শাহরুখ এমন এক জীবনে বসবাস করে যেখানে বাস্তবতা ও স্বপ্নের মাঝে পার্থক্য করা যায় না। শাহরুখ নিজেও তা জানে। সে একটি স্বপ্নের দুনিয়াতে বসবাস করা রক্তমাংসের মানুষ, কিন্তু জীবন তাকে প্রচণ্ড বেদনা আর পর্বত প্রমাণ সাফল্য দুটো রূপই দেখিয়েছে। হয়তো এ কারণেই শাহরুখ খান তার পা মাটিতে রাখতে পারে। শাহরুখ বলে, আমি জানি সবকিছুই একদিন শেষ হবে। এসব পুরস্কার, উচ্ছ্বাস, এসব শেষে আমিও একদিন হয়ে পড়ব একজন বুড়ো মানুষ। লেখক লিখছেন, অবশ্য শাহরুখ এক অসম্ভব স্বপ্নও দেখে। সে স্বপ্ন দেখে তার আকর্ষণ অনন্তকাল টিকে থাকবে। সে হবে একজন স্থান কালজয়ী সর্বকালের মহাতারকা। তো এই কথা দিয়েই আসলে শেষ করি। শাহরুখ খানকে এক কথায় যদি আমি বলতে চাই, শাহরুখ খান মানুষটা কেমন, এই বই পড়ার পরে অবশ্যই আমি আমার কাছে যেটা মনে হয়, শাহরুখ খান একজন অসম্ভব আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী মানুষ। এই দুটো শব্দেই আসলে তাকে ব্যাখ্যা করা যায়, আত্মবিশ্বাস এবং পরিশ্রম। ভিডিওটা আজ যখন রেকর্ড করছি, আজকে তারিখ হচ্ছে নভেম্বরের দুই তারিখ, শাহরুখ খানের জন্মদিন। উনিশশো পঁয়ষট্টি সালের দুই নভেম্বর তারিখে তিনি জন্মগ্রহণ করেন এবং আজকে তিনি ষাট বছর পূর্ণ করলেন। ষাট বছর বয়সের ল্যান্ডমার্কে পৌঁছার এই বিশেষ দিনটাতে এই ভিডিওটা রিলিজ করতে চাচ্ছি। শাহরুখ খানের জন্মদিনে অনেক শুভেচ্ছা। তিনি তার কাজের মধ্যে বেঁচে থাকুন, অনুপ্রেরণা হিসেবে মানুষের মাঝে তিনি টিকে থাকবেন বহুকাল। তার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। যারা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।